ওই জায়গায় আপনার করতে হবে কি, পঞ্চান্ন দিনে মিনিমাম দেড় কেজি হয়ে যাবে। দেড় কেজি না হলে এক কেজি চারশোর মান না, দেড় কেজি হয় অ্যাভেলেবল পাইছি ফিল্ডে, এটা হবে। আপনি মুরগি পালতে হলে চারটা জিনিস খেয়াল রাখতে হবে। বাচ্চা নির্বাচন যদি ভালো হয় ভালো, ফিড ভালো হলে ভালো, তাহলে কয়টা গেল দুইটা। সঠিক ম্যানেজমেন্ট, সময় মতো বিক্রি, বাজার ধরতে শেখা লাগবে। পঞ্চাশ টাকা যদি আবার পিস প্রতি বেশি হয়, এই জায়গায় এক হাজার মুরগিতে পঞ্চাশ হাজার টাকা। খামারিকে কিছু নলেজ খাইটা কাজ করতে হবে। ওই এক কেজি হলে যে ছাড় ছেড়ে দেবো মুরগি, কিন্তু একটু বুদ্ধি পালতে হবে যে মুরগির আমার কন্ডিশন ভালো, ভ্যাকসিনগুলো ঠিক আছে,
ফাইন কথা বলছে।
এটা বুঝতে হবে। কিন্তু আবেগে মুরগি পালা যাবো না। ওই আপনার আবেগে ধরে রাখলাম যে আমি পাঁচ কেজি করে বিক্রি করব।
আমাদের আজকের গন্তব্য সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদরে এম মনসুর আলী মেডিকেল কলেজের সামনে পল্লী বিদ্যুৎ রোডে খোদ্দ শিয়ালখোল গ্রামের নিরব একজন তরুণ ইয়ং উদ্যোক্তার খামারে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা তো আসলাম, রাস্তা দেখলেন কীভাবে আসলাম, মানে সিরাজগঞ্জ সদরে আসছি মেডিকেল কলেজের সামনে। আর নীরবকে অনেকে চেনেন, নতুন কিছু করার বলার পরিচয় দেওয়ার নাই। তারপর আসছি ওনার অনেকদিন পর, আমাদের নতুন দেশ স্বাধীন হলো মনে হয় একটা অবস্থা। তারপর আসছি ওর ভিডিও করার জন্য, দেখি কী অবস্থা, ওর খামার একটু খোঁজখবর নেওয়ার জন্য। নীরব কি ভিতরে আসো নাকি?
জি আছি।
আসো। আসসালামু আলাইকুম। এই বাবা নীরব, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
আচ্ছা, বাইরে যাবো না ভিতরে কথা বলবো? ভিতরে কথা বলি, তাই না?
হ্যাঁ আচ্ছা আসেন।
চলো দেখি ভিতরে। দশ আমার সাথে থাকেন, ভিতরে ওর সাথে কথা বলবো বিস্তারিত। আচ্ছা, তোমার ব্যবসার বয়স শুরু হয়েছে, এই যে তোমার খামারি, ব্যবসায়ী না আসলে একটা খামারি উদ্যোক্তা, যখন তুমি শুরু করছো তখন তুমি কোন ক্লাসে পড়তে?
জি সিক্সে পড়তাম।
ক্লাস সিক্সে শুরু, আর এখন ফার্স্টে।
জি ইন্টার ফার্স্টে,
তাহলে কয় বছর গেল?
মোটামুটি সাত বছর।
সাত বছর। এই সাত বছরের মধ্যে তুমি কিন্তু আমি মনে করি বাংলাদেশের সব ছোট উদ্যোক্তা এবং শিক্ষিত উদ্যোক্তা। তো নীরব সাহেব কি অবস্থা বলো তো দেখি, ব্যবসা বাণিজ্যের ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। জি জি স্বাধীন নতুন।
আমরা তো স্বাধীন হচ্ছি দেশ, তাই না? এই মুহূর্তে আমরা স্বাধীন, নতুন স্বাধীন আমরা মনে করি, মার্শাল্লাহ। তো তোমার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা গেছে এই কয়েকদিনে?
এই কয়দিনে আশপাশ দিয়ে সেলগুলা দিছি, কিন্তু দূরে পাঠাইতে পারতাম পারি নাই, কারণ যে গাড়ি ঘোড়া বন্ধ ছিল। কিন্তু এখন আবার কালকে থেকে শুরু হয়ে গেছে, সব জায়গাতে এখন পাঠাইতে পারতেছি।
আলহামদুলিল্লাহ। তোমার এখন বাচ্চা উঠতেছে কতগুলো প্যারেন্টস থেকে?
এখন বাচ্চা মাসে দশ হাজার প্লাস।
দশ হাজার প্লাস।
জি সবগুলা টাইগার আমার।
সবগুলো কি টাইগার?
আমি তো অন্য ইয়া নিয়ে বিট নিয়ে কাজ করি না,
আচ্ছা, অন্য বিটে কাজ করো না কেন? ওটা তো দেখি।
অন্য বিট নিয়ে কাজ করি না এই কারণ যে আপনার ওই যদি সোনালি নিয়ে কাজ করি বা হাইব্রিড নিয়ে কাজ করি, বলবো যে ওর ভিতর ভেজাল আছে বা ভেজাল হইতে পারে, এটা অস্বাভাবিক কিছুই না।
আচ্ছা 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 আচ্ছা
একই মেশিনে যদি বাচ্চা উৎপাদন হয় ভেজাল হইতে পারে, এর দরকার নাই, বদনামের দরকার নাই তো আমার।
আচ্ছা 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 আচ্ছা
আর আমার টাইগার, আমি চাই যে ইউনিক কিছু করার।
আচ্ছা
টাইগার আছে, টাইগার থাক, আরও যেটা ডেভেলপ জাত আসবে সেই জাতগুলা নিয়ে কাজ করার। আমার ওই পুরাতন জাতের প্রতি কোনো ইয়া নাই।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু বসে আছি এখন টোটালি মোরগ, মোরগ মুরগির মধ্যে কয়েকটা আছে।
জি জি, মুরগি অল্প কিছু মুরগি আছে, মানে
আচ্ছা, তাহলে এই যে তুমি আলাদা করলে শুধু মোরগ, ওই পাশে তোমার প্যারেন্টস কিন্তু আছে, তো আলাদা করলে কেন বলো তো দেখি?
জি আলাদা করছি বলতে আমি এই বিষয়টা হচ্ছে আমার এই জায়গায় টোটালি মোরগ মুরগি দুইটাই ছিল, আমার অর্ডার করা ছিল, লোকজন অর্ডার দিছিল যে আমাকে ডেকে দিতে হবে, ডেকে আর হিসাব করে ওর সাথে মোরগ দিয়ে দিছি, প্যারেন্টস হিসাবে নিছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইগুলা হচ্ছে অবশিষ্ট রাখা দিছি, মানে এখন ধরেন যে ডেকিগুলার বয়স এক মাস পনেরো দিন, এগুলা আর মাসখানেকের ভিতর ডিম দেওয়া শুরু করবে। এই জন্য কিছু ডেকি আছে, ডেকি কিন্তু বেশি নাই আমার কাছে, খুবই কম।
কম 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 কম, হ্যাঁ।
আর মোরগগুলা এই জন্যই রেখে দিছি, কারণ যে মোরগের আপনি চাহিদা খুব। আমার যে সময় প্রথম ভিডিও করছেন ওই সময় ওই প্যারেন্টস থেকে সবাই মোরগ চায়, ওটা কি দেওয়া সম্ভব? কোনোভাবে সম্ভব না, কারণ যে তাহলে আমি যদি মোরগ দেই তাহলে তো আমার ব্যবসাও নষ্ট। কিন্তু বিষয়টা হয়েছে কি, এই মোরগগুলার চাহিদা, কারণ যে অনেকে করে কি, ধরেন যে দশটা ডেকি আছে, টাইগারের দশটা ডেকি আছে, একটা মোরগ রাখছিল, ওই মোরগটা হুট করে মারা গেছে, তাহলে সে মোরগ পাবো কেন? দশটা ডেকি কিন্তু অচল, সে কিন্তু আর বিশ ডিম পাচ্ছে না, দশটা ডেকি অচল।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার মনে করেন যে এই জায়গা থেকে, এই জন্য অনেকে রিকোয়েস্ট করছে এক একটা মোরগ অনেক ডিমান্ডে দাম দাম দিতে চাইছে যে তাও একটা মোরগ দেন, কিন্তু আমার তো হাত পা বাঁধা ছিল, কারণ আমি দিমু কেমনে, আমারই তো ব্যবসা তাহলে নষ্ট হবো। এই জন্য এদের উদ্যোক্তাদের কথা চিন্তা করে আমি মোরগ রাইখা দিছি, সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা মোরগ, প্রায় ম্যাচুরিটি হয়ে গেছে, আর সর্বোচ্চ মাসখানেক পরে এরা ব্রিডিং করে করবে। মোরগের সাইজ,
তার মানে তুমি এটা শুধু উদ্যোক্তার জন্য বিক্রির জন্য রাখছো, যে উদ্যোক্তারা মোরগ চায় খালি মোরগ নেই।
হ্যাঁ বিক্রির জন্য মোরগ। যে কেউ আপনার ধরেন যে কেউ যদি সোনালি মুরগি থাকে, সে একটু ক্রস করাইলো, ধরেন যে সোনালি সত্তর দিনে কেজি আসে, এই মোরগ নিয়ে ক্রস করাইলে পঞ্চান্ন দিনে কেজি আসবো, পনেরো দিন একটু আগে আসলো, এরকম বিষয়টা হচ্ছে এরকম।
আচ্ছা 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 আচ্ছা,
কেউ হাইব্রিডের সাথে ক্রস করাইলে ওটা পঞ্চাশ দিনে আসবো, আর টাইগারের সাথে ওটা তো ক্রসই হবে না, টাইগার টাইগারই হবে,
তার মানে একদিকে তুমি সেল করতে চাচ্ছ, আরেকদিকে চাচ্ছ যে না তোমার উদ্যোক্তা যেন এখান থেকে কিছু ব্রিডিং কাজ করতে পারে।
যে ব্রিডিং কাজ করতে পারে। এই জন্যই এত বড় মোরগ আমার মনে হয় না যে কেউ বিক্রি করে, এরকম ভাবে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, আমি তো সেই চিন্তা করতেছি, আসলে থেকে বিক্রি করে না।
আমি না, এটা উদ্যোক্তাদের কথা চিন্তা করে এরকম করছি, কারণ যে তাদের এই মোরগগুলার ডিমান্ড খুব খুব ডিমান্ড। আবার অনেকে আছে শখ করে খাওয়ার জন্য এত বড় মোরগ তো আর বাজারে সেল করে না, সেল সেল করে এগারোশো বারোশো গ্রাম, এগুলা তো অনেকের তৃপ্তি হয় না।
না, অবশ্য ঠিক। তার মানে এই মোরগগুলোর বয়স হচ্ছে কত এখন?
এই মোরগগুলার বয়স একশো পনেরো দিন,
আচ্ছা, ওয়েট কেমন আছে?
ওয়েট আড়াইয়ের উপরে, আড়াই কেজির উপরে, তিন কেজি সাড়ে তিন কেজি, এক একটার এক এক ওয়েট।
আর
ওয়েটের তো বিষয়টা হ্যাঁ কম বেশি হয়।
একটু কম বেশি হয়। আচ্ছা, এমনি কি বাজেট চাচ্ছ যে আসলে ক টাকা কি অবস্থা
বাজেট মোটামুটি এখন আপনার ইয়া বারোশো পঞ্চাশ টাকা পিস চাচ্ছি, পিস।
পিস পিস হিসাবে?
জি, ডেকে নিলেও ওই একই, মোরগ নিলেও একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের সাথে অনেকগুলো আছে, যেমন ফার্মি আছে, টাইগার আছে। তুমি তো আসলে ফার্মি করো না, শুধু জাস্ট টাইগার। এর প্রফিটটা কেমন হয় আসলে?
এর প্রফিটটা বলতে আপনার মাংসের জন্য যদি কেউ করে চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে এক কেজি হবে।
চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন এক কেজি। আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এ জায়গায় কথা আছে, কথাটা বলতে আপনার খাবারটা কিন্তু আমি বারবার বলতেছি ভালো একটা কোম্পানির হতে হবে। খাবার যদি আপনার দশ নাম্বার কোম্পানির খাবার খাওয়ান তাহলে কিন্তু এটা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো কোম্পানির আপনার মান দেখে এখন সবাই জানে, সচেতন সবাই যে ভালো ফিট কোনটা, সেই ফিটটা খাওয়ায় চল্লিশ বিয়াল্লিশ দিনে কেজি আসবে। আর বিষয়টা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ দিনে কেজির চেয়ে আপনার আমার সর্বোচ্চ উত্তম মনে হয় পঞ্চান্ন দিনে বিক্রি করা, পঞ্চান্ন বা ষাট দিনে বিক্রি করা। তাহলে ওই সময় একটা মুরগি যদি কিন্তু কন্টিনিউ কিন্তু ওই জায়গায় আবার চল্লিশ দিনের পর থেকে ওই ব্রয়লার ফিটই খাবে, ওই জায়গায় আপনার করতে হবে কি পঞ্চান্ন দিনে মিনিমাম দেড় কেজি হয়ে যাবে। দেড় কেজি না হলে এক কেজি চারশোর মান না, দেড় কেজি হয় অ্যাভেলেবল পাইছি ফিল্ডে, এটা হবে। দেড় কেজি হলে আপনার লভ্যাংশটা বাড়বে। কারণ সাপোজ এখন যে বাচ্চার দাম, বাচ্চার দামটা বললে তো খামারিরা বলে যে ভাই ভিডিওতে এই দাম বলছেন, কিন্তু এরা তো আজকে আছে কালকে নাই।
আজ আজকের হ্যাঁ,
ধরেন যে আজকে পঞ্চান্ন টাকা বাচ্চার রেট, এই হিসাবে আজকে আমরা দেব পঞ্চান্ন টাকা করে বাচ্চা হলে এক হাজার বাচ্চা পঞ্চান্ন হাজার টাকা। তারপরে এক হাজার বাচ্চায় ফিড লাগবে সত্তর টাকা কেজি সর্বোচ্চ, ক্যারিং খরচ দিয়ে চৌত্রিশশো আশি আশি টাকা বা চৌত্রিশশোর ভিতর ভালো যে ফিডের দাম আমি বলে দিলাম সত্তর টাকা কেজি, দুই দুই কেজি ফিডের দাম কত? একশো চল্লিশ টাকা আর পঞ্চান্ন টাকা, তাহলে হলো একশো পঁচানব্বই টাকা। আর আপনার আদার খরচ পড়বে দশ টাকা, মেডিসিন আছে মেডিসিন আছে বা অন্য অন্য খরচ আছে, এটা নিয়ে দশ টাকা পড়বে। মুরগি এগুলা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো তো, এই জন্য মেডিসিন খুব একটা লাগে না। না বারো হাজারই ধরেন, তাহলে এক দুই লাখ সাত হাজার টাকা, দুই লাখ সাত হাজার। আর আপনার মনে করেন যে তাহলে এটা হলো কিছু আবার ডেমারেজ আছে, ডেমারেজ বলতে কিছু মারা যাবে, কিছু রেট তো একই রেট হবে না, কিছু কম বেশ হবে। শতকরা আপনার হাজারে ধরেন ইয়া করতে হবে, পঞ্চাশটা বাদ রাখতে হবে, পঞ্চাশটা বাদ রেখে হিসাব করতে হবে।
নশো পঞ্চাশ ধরতে হবে।
হ্যাঁ, পঞ্চাশটা বাদ রেখে হিসাব করলে নয়শো পঞ্চাশ ধরা লাগবে। খরচ হলো কত? দুই লাখ সাত হাজার, ভাগ হচ্ছে নয়শো পঞ্চাশ, নয়শো চল্লিশ ধরেন, ষাটটা ধরেন, আমি কোনো সময় ইয়া করি না।
হুম,
আপনি দুইশো তেইশ টাকা কেজি তার উৎপাদন খরচ পড়লো বর্তমানে লিগ্যাল।
বর্তমানে।
দুইশো পড়লো।
তেইশ টাকা কেজি পড়লো।
আচ্ছা আচ্ছা, তার বিক্রি তাহলে?
বিক্রি এক এক সময় এক এক রেট থাকে, আড়াইশোও থাকে, দুশো আশিও থাকে, তিনশোও থাকে। এই বিক্রির রেটটা মনে করেন যে আবার দুশো তিরিশও থাকে, এটা কপাল। আপনি মুরগি পালতে হলে চারটা জিনিস খেয়াল রাখতে হবে।
আচ্ছা,
একটা হচ্ছে আপনার বাচ্চা নির্বাচন যদি ভালো হয় ভালো, ফিট ভালো হলে ভালো, তাহলে কয়টা গেল দুইটা। সঠিক ম্যানেজমেন্ট তিনটা। আর একটা হচ্ছে কি কপাল,
সময় মতো বিক্রি,
সময় মতো বিক্রি, বাজার ধরতে শেখা লাগবে।
কোন টাইমে বিক্রি করতে হবে?
হ্যাঁ, আপনি ধরেন যে আজকে দুশো ষাট আছে, কালকে পঁয়ষট্টি হলো, আপনি বেশি লাভের আশা আসার দরকার নাই তো, আমি পঁয়ষট্টি বিক্রি করবো। বেশি লাভ করতে যায় যদি আবার দশ টাকা কমে, আমাদের খামারিরা যে অতি লোভে তাঁতি নষ্ট, এরকম করা যাবে না। কারণ যে আপনার দুশো পঁয়ষট্টি হয়েছে, ও জানতেছে যে বাজার সামনে ডাউন খাবে, কিন্তু মনের একটা আবেগ আছে যে উঠে নাকি ওঠেই নাকি আরেকটু উঠুক, কিন্তু ওই সময় ড্যামারেজ খায়, লস খায়।
আটটু আটটু উঠুক, আটটু লাভ হবে, অত কিছু লাভ আর সাথে সাথে দিতে হবে।
কিছু লাভ হওয়ার সাথে সাথে ছেড়ে দিতে হবে। আর মূলত যদি দেড় কেজি করে, দেড় কেজি করলে প্লাস পয়েন্ট কি, এই যে বাচ্চার রেটটা, বাচ্চার রেটটা তো আর লাগতেছে না, শুধু এক কেজি খাদ্য খাবে, হাফ আধা কেজি ওজন বেশি হবে। এই জায়গায় কিছু প্লাস পয়েন্ট আছে। প্লাস পয়েন্ট বলতে এক কেজি খাদ্যর দাম ধরেন যে সত্তর টাকা, আধা কেজি মুরগির দাম কত, কম করেই ধরেন দুশো একশো তিরিশ টাকা তো নাকি একশো তিরিশ টাকা আছে।
আস্তে আছে একশো তিরিশ টাকা আছে, দেড়শো টাকাও আছে অনেক সময়, দেড়শো টাকা
আর যাই হোক, এটা আমি সর্বনিম্ন ধরি। খামারিরা বলবো কেন যে ফল্ট আইটেম দিছে, আমরা তো সব লিগ্যাল, কোনো ইয়া নাই তো। আপনি ধরেন যে এই জায়গায় প্লাস পয়েন্ট সত্তর টাকা প্লাস করলাম, তাহলে একশো তিরিশ থেকে সত্তর বাদ দিলে হচ্ছে ষাট টাকা, আরও দশ টাকা মাইনাস, পঞ্চাশ টাকা যদি আবার পিস প্রতি বেশি হয়, এই জায়গায় এক হাজার মুরগিতে পঞ্চাশ হাজার টাকা। খামারিকে কিছু নলেজ খাইটা কাজ করতে হবে। ওই এক কেজি হইলে যে ছাড় ছেড়ে দেবো মুরগি, কিন্তু একটু বুদ্ধি পালতে হবে যে মুরগির আমার কন্ডিশন ভালো, ভ্যাকসিনগুলো ঠিক আছে, আমি পাঁচ দিন একটু বেশি পালি তাইলে একটা লাভ হবে। কিন্তু আবার দুই মাসের অমুরা করা যাবে না, দুই মাসের যদি না তো তখন কিন্তু বৃদ্ধি হবে না।
তখন আর বৃদ্ধি হবে না।
দুই মাসের উপরে করলে একটা গ্রোথের একটা টাইম আছে, টাইম ধরেন যে ওই দুই মাস পর্যন্ত যত বাড়া বাড়বে, তারপরে খাদ্য খাওয়াবেন ঠিকই, কিন্তু ওই দুই কেজি খাদ্য খায় কিন্তু এক কেজি দিব না, ওই সময় এক দুই কেজি খাদ্য খায় এক কেজিও দিতে পারে বা তারা কম দিতে পারে, এটা বুঝতে হবে।
হ্যাঁ, ফাইন কথা বলছে।
কিন্তু আবেগে মুরগি পালা যাবো না। ওই আপনার আবেগে ধরে রাখলাম যে আমি পাঁচ কেজি করে বিক্রি করব, ওটা দরকার নাই।
এর মধ্যে কতগুলো খামার তৈরি হয়েছে তোমার আন্ডারে? মানে
আমার আন্ডারে তাও আপনার এই গত দুই বছর ধরে যে আমি টাইগারের সাথে আড়াই দুই আড়াই বছর ধরে যে টাইগারের বাচ্চা দিচ্ছি, তাও আপনার চৌষট্টি জেলাতেই অনেকগুলা খামার আছে, মোটামুটি ধরা যায় তিনের থেকে চারশো খামার আছে। রেগুলার আমার সাথে নাও হলে বিভিন্ন মেডিসিন বিষয় হোক, যে কোনো বিষয় হোক, মুরগির এই সমস্যা ওই সমস্যা, মিনিমাম বিশ তিরিশ জন কল করে। আর বাচ্চার জন্য তো আছেই।
এই যে কল করে, এই কলগুলো আসলে কি প্রশ্ন করে ওরা, প্রশ্নগুলো কি করে জানতে চাই কি?
আর জানতে চায় ধরেন যে কেউ বাচ্চা নিছে, বাচ্চা নেওয়ার পরে বিষয়টা হয়েছে ধরেন সে হিট ঠিক মতো দেয় নাই বা মেডিসিন দেয় নাই, জানে না তো অনেক কিছু।
আচ্ছা,
আবার অনেকে করে কি বাচ্চা নেওয়ার পরে আপনার তুষ না দিয়ে শুধু পেপারের উপর রাখে, বা কেউ শুধু তুষের উপর রাখে, এটা নিয়ম তো না। এক ইঞ্চি পরিমাণ তুষ দিবে তার উপরে পেপার দিবে, কিন্তু তা তো কেউ করে না। অনেকে জানে না, ভুল করে ফেলায়, পরে ফোন দেয় যে ভাই বাচ্চা তো আমার মারা যাচ্ছে। আমি শুনি বিস্তারিত যে ভাই আপনি কি কি করছিলেন, কোন মেডিসিনটা দিছিলেন। আবার বুডিংয়ে মেডিসিনের বিষয়টাও ইয়ে আছে, মেডিসিন যদি ঠিকঠাক মতো না হয় তাহলে তো বাচ্চা মর্টালিটি হবে। আবার আবহাওয়াগত কারণে বিভিন্ন ওই ধরেন যে খামারির কোনো একটা ত্রুটি, লাইটিং ব্যবস্থাপনা কম হয়েছে, সালমোনেলার ইফেক্ট বেশি করে দেখা দিচ্ছে। ওই সময় আপনার আমরা বিভিন্ন ভিডিও কলে হোক আর ভিডিও কলের মাধ্যমে বেশিরভাগ ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি যে ভাই এটা করেন।
তার মানে মেইন সমস্যা কি বোর্ডিং করতে সমস্যা হয় বেশিরভাগ?
হ্যাঁ, বুডিং করতেও সমস্যা হয়, বড় মুরগিতেও সমস্যা হয়। আমরা ওই সময় তো মনে করেন যে সারাদিনই তো কল আছে, তার উপর ব্যস্ততার ভিতর থাকি, তাও তাদের একটু সময় ওর ভিতর থেকে দেওয়া লাগে। কারণ
না, আমি যেটা প্রশ্ন করতে চাইছি আসলে যারা নতুন উদ্যোক্তা তাদের কি মেইন সমস্যা কি বোর্ডিং করা?
হ্যাঁ, বুডিং করার সমস্যা আছে তো, নতুন যারা একদম নতুন বুডিং করে একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যারা আসলে এই মুরগি পালন করতে তাদের কি উচিত কি বোর্ডিং ছাড়া নেওয়া?
যদি অল্প করে এই জায়গায় একটা ইয়ে আছে, যদি কেউ মাংসের জন্য করে তার তো বুডিং করা শেখা লাগবে, কারণ তার তো বৃহৎ আকারে।
আচ্ছা,
আর যে আপনার পঞ্চাশ একশো দুইশো করবে ডিমের জন্য, সে বুডিং করা বাচ্চা নেই, তার তাইলে
তা কিন্তু তার তার লভ্যাংশটা কম হবে।
লভ্যাংশটা কম হবে, কিন্তু আপনার প্লাস পয়েন্ট পাচ্ছে, তারও রিস্ক থাকতেছে না।
আচ্ছা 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 আচ্ছা
বুডিং দিচ্ছি আমরা, ভ্যাকসিন করছি, বিভিন্ন ভ্যাকসিন দিয়ে দিচ্ছি বাচ্চাগুলাকে। আর নতুন হইলে তো ভ্যাকসিনগুলা ওরকমভাবে দিতে পারবো না।
আচ্ছা, তোমরা কিন্তু তো বাচ্চা বিক্রি করো, এই বাচ্চাগুলো কীভাবে পাঠাবেন এইখান থেকে?
জি, বাচ্চা বিক্রি আমাদের এই জায়গা থেকে।
না, যদিও আমরা একটু বলি, আমরা কিন্তু দর্শক একদম আসছি সিরাজগঞ্জ শহরের মেডিকেল কলেজ বলে, সরকারি মেডিকেল বা মনসুর আলী মেডিকেল, তাই না?
জি জি জি
মনসুর আলী মেডিকেল কলেজের পাশে। যদি আমরা রাস্তা দেখছেন আপনারা, আমরা কীভাবে আসছি, আমরা লোকেশন আপনাকে দিচ্ছি, আসতে হলে সরাসরি আসতে পারবেন। এছাড়াও সরাসরি তো নিবেই, এছাড়াও যদি কি অর্ডার তাহলে এখান থেকে কীভাবে পৌঁছায় তোমরা?
জি আমরা এখান থেকে আমাদের তো চৌষট্টি জেলাতেই বিভিন্ন বাস আছে, বিভিন্ন কাউন্টারের সাথে আমাদের যোগাযোগ আছে, আমরা বাসের মাধ্যমে চৌষট্টি জেলাতেই দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, ফাইন ফাইন, না সমস্যা হয় না।
না না না,
আচ্ছা, এখন এই যে বাচ্চা তারা নিল, নেওয়ার পরে তাদের কাজটা কি আসলে?
জি, বাচ্চা নেওয়ার পরে কাজ আপনার এত দূর থেকে জার্নি করে যায় বাচ্চাগুলা, প্রথম কাজ হচ্ছে গ্লুকোজের পানিটা দেওয়া। কেউ কেউ লাইসোভিট দেয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। লাইসোভিটটা ইমিউনিটি বৃদ্ধি করে, আর বাচ্চাদের ধকল পড়লো, ধকল তাৎক্ষণিক ক্লিয়ার হওয়ার জন্য আপনার গ্লুকোজ দিতে হয়। অনেকে মনে করে লাইসোভিটের দাম বেশি, ওটা মনে হয় কাজ ভালো করে, কিন্তু বিষয়টা এরকম না। অনেকে এই কাজ করে, বাচ্চা নিয়ে আপনার প্রয়োজন হচ্ছে গ্লুকোজের, আর তাড়াতাড়ি আপনার ইমিউনি দখলটা কাটানোর জন্য গ্লুকোজের প্রয়োজন, দিচ্ছে ইমিউনিটি বুস্টার। ওই জায়গাতে ইমিউনিটি বুস্টার করার দরকার নাই, গ্লুকোজ দেওয়ার পরে ইমিউনিটি দরকার।
আচ্ছা, তাহলে গ্লুকোজ দিবে, খাবার দিবে গ্লুকোজ, গ্লুকোজ দেওয়ার পরে
গ্লুকোজ গ্লুকোজ দেওয়ার পরে আপনার আধা ঘন্টা পরে খাবার দিবে, পেপারের উপর খাবার ছিটায় দেবে, তারপর গুঁড়ো খাবার।
আচ্ছা আচ্ছা, এই খাবার কি গুঁড়া খাবার? আচ্ছা
তারপরে ওই দিন কোনো মেডিসিন না চালায় পরের দিন থেকে আপনার মেডিসিনগুলো চালাইতে হবে। নাভির ঘা শুকানোর জন্য বা বিভিন্ন এখন বাচ্চার আমাদের বাংলাদেশে সালমোনেলা কমার্শিয়ালভাবে এই সালমোনেলা সরবে না, একটা ডোজ করা উত্তম, সালমোনেলার ডোজটা করা উত্তম, এই ডোজটা করে দিবে।
আচ্ছা, খাবার দাবার তাহলে ওই পর্যন্ত গেল। এরপরে কাজকে যখন এই এই বোর্ডিং কদিন থাকে
এই ব্রুডিংয়ে থাকবে আপনার এখন গরমের দিন টেম্পারেচার, আমার জায়গায় আমার এ জায়গায় টেম্পারেচার এক একরকম, নদী এলাকায় টেম্পারেচার এক এক রকম। তাকে বুঝতে হবে, আপনার যে খামারি সে বোঝে, কারণ যে আপনার বাচ্চাগুলা ছেড়ে দিলে যদি ওর তাপের প্রয়োজন হয় ও বুডারের লাইটের লাইটের কাছে যে জড়ো হয়ে থাকবে, আর যদি ওর তাপের প্রয়োজন না হয় ও দূরে দূরে থাকবে আর ঘামে ঘেমে যাবে, বাচ্চাগুলো ঘেমে যাবে, অক দেওয়া যাবে না, টেম্পারেচার কমায় দিতে হবে।
কাছে যাবে। আচ্ছা, দূরে, তখন বুঝতে হবে নকার দেওয়া যাবে না।
আর গরমকালের দিনে কোনো লাইটের দরকার মনে করি না, দরকারই নেই।
আচ্ছা, এখন এই শেষ। এরপরে তার কাজটা কি, মানে এই বোর্ডিং পরে কাজটা কি?
ব্রুডিং পরে কাজ, ব্রুডিংয়ের ওই আপনার পাঁচ দিনের মাথায় বা ছয় দিনের মাথায় যাই হোক একটা রানীক্ষেত ভ্যাকসিন দিতে হবে যদি মাংসের জন্য করে, আর ডিমের জন্য করলে প্রথম দিন ম্যারেক্স দিতে হবে, ম্যারেক্স ম্যারেক্স ভ্যাকসিন।
ভ্যাকসিন। আর এরপরে খাবার খাদ্য করে চলবে।
খাবার খাদ্য প্রথম বিশ দিন যদি মাংসের জন্য কেউ করে ব্রয়লার স্টার্টার, ব্রয়লার স্টার্টার।
এই
আর পরে যে ওই একুশ দিন থেকে চল্লিশ দিন পালক বা পঞ্চাশ দিন পালক ব্রয়লার গড়টা খাওয়া খাওয়াবে। কিন্তু এই খাবারের বিষয়টা ভালো একটা কোম্পানি দেখে নিতে হবে। কোম্পানির কথা আমি বলতে চাই না, কারণ যে কোম্পানির সাথে আমার
মোরগ বিক্রি করা শুরু করছে ধরো, এইটা আমি মনে আছে মোরগগুলা বিক্রি করছে, প্লাস বাচ্চা হচ্ছে একদিন থেকে মোটামুটি এক মাস পর্যন্ত, দুই মাস পর্যন্ত।
জি এক মাস পর্যন্ত বলতে আমাদের এখন সিস্টেমটা হয়েছে কি, প্যারেন্টসগুলো বিক্রি করি আমরা, ওই অর্ডার থাকলে সব সময় তো থাকে না, খুব কম সময় থাকে, ওইগুলাও দেই।
আচ্ছা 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 আচ্ছা, প্যারেন্টস সহ মোরগ সহ বাচ্চা বিক্রি করতেছে, এগুলোর লেনদেন কিভাবে হয়?
সব বয়স লেনদেন, আমাদের লেনদেন বিকাশ আছে, নগদ আছে, ব্যাংক আছে। কিন্তু বিষয়টা হচ্ছে কি, যারা নতুন নতুন তারা তো একটু ভয়ে থাকবে। আমি আমি হয়তো আপনাকে টাকা দিতে ভয় পাবো যে ভাই কি কি করবে, আমার টাকাটা মারি দেয় নাকি, এটা একটা ভয় কাজ করে।
স্বাভাবিক, এটাই স্বাভাবিক।
এই জন্য সিস্টেম কি, আমি সবাইকে বলি যে ভাই আপনারা ব্যাংকে লেনদেন করেন, আমার একটা অ্যাকাউন্ট কোড দেবো, অ্যাকাউন্ট কোডের মাধ্যমে ধরেন যে ব্যাংকে নিয়ে শো করলো, লেখা আসবে Nirob tiger poultry farm and hatchery, Shialkol, Sirajganj.
তোমার অ্যাড্রেস আছে, এখন তো অ্যাড্রেস থাকবেই,
অ্যাকাউন্টে অ্যাড্রেস ডিটেলস সহ পাওয়া যেতেছে, টাকা দিলেও তার সব কাগজপাতি থাকতেছে, ডকুমেন্ট থাকতেছে।
ডকুমেন্ট থাকতেছে, ডকুমেন্ট থাকতেছে।
তাইলে এই জন্য আমি লেনদেনটা পছন্দ করি ব্যাংকে, যে ফল্ট করা যাবে না, কারণ যে ওই দুই চারজন বিকাশে টাকা নিয়ে কিছু কিছু লোক মারছে, টাকা মেরে দিছে, এই জন্য আমাদের কেউ দোষারোপ করে, এটা স্বাভাবিক ব্যাপার। এই
হ্যাঁ, ভালো মধ্যে খারাপ মধ্যে সব মিলেই থাকে।
জি এই জন্য আমি বলি যে ব্যাংকে লেনদেন করেন, নির্ভয়ে লেনদেন করেন।
অনেকে তুমি কিন্তু মেন মোরগ বিক্রি করতে, মোরগ মোরগ মানে টার্গেট করছো যে যারা আসলে উদ্যোক্তা আছে তারা যদি মোরগ নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন করাতে চায় অথবা খাই খাইতেও চায়, যার ব্যাপার এগুলো।
জি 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 যারা বিডিং করাইতে চায়। জি
তার মানে তোমার এগুলোর উদ্দেশ্য হলো এই প্যারেন্টসগুলোর উদ্যোক্তার জন্য করা, তারা জাস্ট এখান থেকে তারা বাচ্চা তৈরি করে বেচুক বা খাক সে করতে পারে, এটা একটা ভালো উদ্যোগ।
উদ্যোক্তাদের জন্য করা, সেটা করতে পারে। জি
আচ্ছা, এছাড়াও তোমার এরপরে কি তোমার ভবিষ্যৎ কি আছে, মানে এরপর কি করতে চাচ্ছ তুমি এরপরে? আমার কানা কাছে একটা আসছে যে আসলে নতুন কিছু করতে চাচ্ছ তুমি।
এরপর যে ইনশাল্লাহ আশা করা যায়, এখন এটা বলা ঠিক কিনা, একটা নতুন কিছু নিয়ে আসবো কিছুদিনের ভিতরে, দেখা পাবেন আবার।
তো ঠিক আছে নিরব, সময় দিচ্ছ। প্রিয় দর্শক, পরিশেষে একটা কথা বলতে চাই, আসলে আপনারা যারা যে চাষি করেন না কেন, প্রাণী সম্পদ বলেন, গরু হাঁস, আমাদের কিন্তু প্রতিটি উপজেলায় একটা করে প্রাণী সম্পদ অফিস আছে, সেখানে যাবেন। এছাড়াও বাস্তব কোনো কারখানা দেখবেন তারা আসলে কিভাবে করতেছে, বা নিজে সময় দিতে পারবেন, অভিজ্ঞতা আলোকে করতে হবে। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।